প্রশিক্ষণে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় ক্ষোভ ঝাড়লেন বাংলাদেশ।
আমার ছেলের নাম আরিয়ান। মার বুক খালি হয়ে গেছে আজকে।
বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান।
দাউ দাউ করে জ্বলছিল মাইলস্টোন। ভিতর থেকে বের করে আনা হচ্ছিল দগ্ধ কোমলমতি শিক্ষার্থীদের। চারদিকে চিৎকার, আর্তনাদ, আহাজারি। এ যেন চরম বিভীষিকাময় একদিন। পাঠদান চলাকালে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। এর পরপরই নেমে আসে ভয়াবহতা, যা অবাক করেছে গোটা দেশের মানুষকে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে মাইলস্টোন স্কুলের আশপাশ এলাকা। কান্নায় ভেঙে পড়েছে অনেক শিক্ষার্থীদের পরিবার। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মানুষের সেনাবাহিনীর প্রতি, বাহিনীগুলোর প্রতি এমন অবিশ্বাস এবং ক্রোধ জন্মেছে যে এমন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ঘটনাটি, জনবহুল এলাকায় বিমান উঠিয়ে দেওয়া, স্কুলের ওপর নিয়ে বিমান বিধ্বস্ত করা, এই পুরো ঘটনাটি সাজিয়ে সেনাবাহিনীকে সেই জায়গার রেস্কিউ অপারেশনে কাজে লাগিয়ে এবং সেনাবাহিনীর রেস্কিউ অপারেশনের বীরত্বপূর্ণ সব ভিডিও, মানে মানবিক সব ভিডিও তুলে এনে সেনাবাহিনীকে আরবার একটা দানবীয় চেহারা থেকে মানবীয় চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা। অনেকে এমন প্রশ্নও তুলেছেন যে এই পুরো ব্যাপারটি বিমান বাহিনীর প্রতি একটা চক্রান্ত কিনা। বাংলাদেশের রাজধানী ঢাকায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ার পর ভয়াবহ মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। অনেক হতাহত হবে তা নিশ্চিতভাবেই বলা যাচ্ছে এবং ঢাকার বিভিন্ন বার্ন ইউনিটে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে উদ্ধার করে ঘটনাস্থল থেকে, তাদের মধ্যে শিশুর সংখ্যাই বেশি, কারণ এটি একটি স্কুল কলেজ ভবনের ওপর আছড়ে পড়েছিল। 1টা 6 মিনিটে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পর 1টা 18 মিনিটে যখন মাইলস্টোন স্কুল কলেজের ওই ভবনের ওপর বিমানটি আছড়ে পড়ে, তখন স্কুলটি ছুটি হয়ে গেছে, কিছু শিশু বেরিয়ে পড়েছেন এবং অনেক শিশুই তখনও ভেতরে আটকা। মানে খবরের কাগজগুলো পড়লে, সংবাদ মাধ্যমগুলো দেখলে, ইউটিউবের ভিডিও ক্লিপগুলো দেখলে যে ভয়াবহ পারিবারিক বিপর্যয়ের খবর এখনই পাওয়া যাচ্ছে। বাবা মায়েরা অপেক্ষা করছেন স্কুলের বাইরে, কারো কারো এক সন্তান বেরিয়ে এসেছেন, আরেক সন্তান এখনো ভেতরে এবং বাবা মা বলছেন যে তারা কোনোভাবেই ফোনে বা কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না। আসলে তো প্রশ্ন ওঠে না, এত বড় একটা বিমান একটা ভবনের ওপর আছড়ে পড়েছে এবং আহত যাদেরকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আর এদের মধ্যে কতজন শেষ পর্যন্ত বাঁচবেন সেটাও বলা মুশকিল, কারণ আমরা জানি যে বার্নের রোগীদের ক্ষেত্রে কত শতাংশ বার্ন হয়েছে, কত শতাংশ পুড়েছে তার উপর নির্ভর করে এবং পোড়া রোগীরা, দগ্ধ রোগীরা অনেক ক্ষেত্রে কয়েকদিন বেঁচে থাকার পর শ্বাসনালীতে যখন সেই পোড়া অংশ পৌঁছে, মানে দগ্ধ অবস্থাটি যখন সেখান পর্যন্ত পৌঁছে যায় তখন আসলে আর রোগীকে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। কাজে কত শতাংশ বার্ন হয়েছে তার উপরেও নির্ভর করে। কিন্তু প্রশ্ন আসলে আমার মনে প্রথম যেটি এসেছে সেটি হচ্ছে, কেন বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানকে এমন একটি জনবহুল এলাকায় উড্ডয়ন করতে হলো? আমরা জানি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের বিধ্বস্ত হওয়ার ঘটনা এটাই প্রথম নয়। আপনারা যদি স্মৃতি হাতড়ে দেখেন তাহলে দেখবেন প্রায়শই, আমি বলবো প্রায় প্রতি বছরই হয়তোবা আমরা কখনো না কখনো খবর পাই যে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছে, এবং অনেক ক্ষেত্রেই আমরা শুনি প্রশিক্ষণ নিচ্ছিলেন যে পাইলট, সেই স্কোয়াড্রন লিডাররা নিহত হন। এবং প্রতিবারই শুনি বিমান বাহিনী বলেছে তারা একটা তদন্ত কমিটি গঠন করেছে যে কেন প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হলো, মানে বিমানের ত্রুটির কারণে, প্রশিক্ষণের ত্রুটির কারণে, না কোন কারণে। তবে সেই তদন্তে কি বের হয় আমরা সিভিলিয়ানরা তা কখনো জানতে পারি না। কিন্তু আজকের ঘটনাটি এত ভয়াবহ এবং এমন অদ্ভুত যে খালে নয়, জঙ্গলে নয়, কোনো গ্রামীণ জনপদে নয়, প্রশিক্ষণ বিমান কিনা হঠাৎ করে দুপুর বেলায় উড়িয়ে দেওয়া হলো বাংলাদেশের জনবহুলতম ঢাকার উত্তরার ওপরে, মানে এটা কি করে সম্ভব? এবং আমি তখন দেখছিলাম যে পাইলট প্রশিক্ষণের যেসব আন্তর্জাতিক প্রোটোকল আছে, আপনারাও পাবেন, মানে ইন্টারনেটেই যদি আপনি সার্চ দেন, পাইলট প্রশিক্ষণের আন্তর্জাতিক প্রোটোকলগুলো নিশ্চিতভাবে বলছে যে প্রশিক্ষণের সময় বিমানকে নিয়ে যেতে হবে একটি এমন জায়গায়, নিরিবিলি পরিবেশে, গ্রামীণ পরিবেশে, যাতে কোনো কারণে প্রশিক্ষণ নিচ্ছেন যে পাইলট, সেই ট্রেইনি পাইলট, তার যে কোনো ভুলের কারণে যদি বিমানটি বিধ্বস্ত হয় তাহলে যেন সেই বিমানটি বিধ্বস্ত হয় জনহীন এমন এক জায়গায় যাতে সবচেয়ে ক্ষতি কমানো যায় যান এবং মালের। সেখানে কি করে আজকে বিমান বাহিনীর এই বিমানটি দুপুরবেলা দুপুরে ঢাকার জনবহুল এলাকায় উড়ে বসলো, সেটি জানবার কৌতূহল রয়ে গেল। এবং আমি মনে করি এর উত্তর বাংলাদেশ সরকার, বাংলাদেশ বিমান বাহিনীকে দিতে হবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনায় এরই মধ্যে শোক জানিয়েছেন, জাতীয় শোক ঘোষণা করা হয়েছে মঙ্গলবার। এবং এর মধ্যে কয়েকজন উপদেষ্টা, মানে অদ্ভুত অদ্ভুত উপদেষ্টারা, আইন উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা ফারুকী, আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম, তারা গেছেন হাসপাতালে। তবে এখন পর্যন্ত হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, যাকে ডক্টর ইউনূস চাকরি দিয়েছেন গ্রামীণ ব্যাংকে 30 বছরের বেশি সময় ধরে তার, মানে 5 দশকের বেশি সময় ধরে তার পাশাপাশি থাকবার জন্য, সেই ব্যক্তি বাদে, মানে স্বাস্থ্য উপদেষ্টাকে যাওয়ার কোনো খবর এখন পর্যন্ত আমি খবরে দেখিনি। তিনি ছাড়া এই যে প্রচার প্রচারণায় অত্যন্ত আগ্রহী যে উপদেষ্টারা আছেন তারা চলে গেছেন হাসপাতালে। এর মধ্যে ঘটনাস্থলে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কাজে নিশ্চয়ই এই উপদেষ্টাদের কাছ থেকে আমরা শেষ পর্যন্ত চিকিৎসায় কি কি অগ্রগতি হয়েছে জানতে পারবো। আমরা জানতে পারবো যে কিভাবে বিমান বাহিনীর এই বিমানটি উঠতে পারলো দুপুরবেলায় এই জনবহুল অঞ্চলে। এর উত্তর দিতে হবে বাংলাদেশের বিমান বাহিনীকে এবং বাংলাদেশের সরকারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরো নানা প্রশ্ন উঠে এসেছে। আসলে বাহিনীগুলোর প্রতি মানুষের বিশ্বাস এমন তলানিতে ঠেকেছে যে এমন মানবিক বিপর্যয়কর ঘটনার পরেও মানুষ বাহিনীগুলোর দিকেই আঙুল তুলছে। বাহিনীগুলোর প্রতি বিশ্বাস এমন জায়গায় পৌঁছেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা উঠছে যে গত কয়েকদিন ধরে সেনাবাহিনীর যে বীভৎস ভিডিওগুলো বেরিয়ে এসেছে গত বুধবার থেকে গতকাল পর্যন্ত গোপালগঞ্জ থেকে, যেখানে সেনাবাহিনী বুট দিয়ে জনগণের গলায় পাড়া দিচ্ছে, লাঠির পর লাঠি, লাঠিচার্জের পর লাঠিচার্জ করে পিটিয়ে মারছে, গুলি করে মারছে এবং গুলি করে মারা মৃতদেহদের ময়নাতদন্ত হচ্ছে না, সরকারের নির্দেশনায় ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। এরপর যখন এই সব ভিডিও বেরিয়ে এলো যে সেনাবাহিনী গুলি করেছে, গুলি করে ছেঁচড়ে নিয়ে যাচ্ছে, এই গত কদিনের অভিযানে ছেঁচড়ে ওই নিহত ব্যক্তিকে নিয়ে চাকু দিয়ে গুলিটা বের করে আবার আরেকজনের হাতে দিয়ে দিচ্ছে যাতে সেনাবাহিনী যে গুলি চালিয়েছে এর কোনো প্রমাণ পাওয়া না যায় এবং সেনাবাহিনীর গুলিতে ওই ব্যক্তি নিহত হয়েছে, সে গুলি যাতে আর নিহত ব্যক্তির শরীরে না থাকে। এসব ভয়াবহ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে দেখতে দেখতে মানুষের সেনাবাহিনীর প্রতি, বাহিনীগুলোর প্রতি এমন অবিশ্বাস এবং ক্রোধ জন্মেছে যে এমন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ঘটনাটি, জনবহুল এলাকায় বিমান উঠিয়ে দেওয়া, স্কুলের ওপর নিয়ে বিমান বিধ্বস্ত করা, এই পুরো ঘটনাটি সাজিয়ে সেনাবাহিনীকে সেই জায়গার রেস্কিউ অপারেশনে কাজে লাগিয়ে এবং সেনাবাহিনীর রেস্কিউ অপারেশনের বীরত্বপূর্ণ সব ভিডিও, মানে মানবিক সব ভিডিও তুলে এনে সেনাবাহিনীকে আরবার একটা দানবীয় চেহারা থেকে মানবীয় চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা। অনেকে এমন প্রশ্নও তুলেছেন যে এই পুরো ব্যাপারটি বিমান বাহিনীর প্রতি একটা চক্রান্ত কিনা। সেনাবাহিনী যখন নারকীয় অত্যাচার চালিয়েছে গোপালগঞ্জে, চালিয়েছে কি মানে চালাচ্ছে গোপালগঞ্জে, এবং সে অবস্থায় যখন তারা নৌবাহিনী নিয়ে মোতায়েন করেছে মধুমতি নদীর ওপরে গোপালগঞ্জ ঘিরে, যাতে গোপালগঞ্জবাসী সেনাবাহিনীর অত্যাচার থেকে পালিয়ে নৌপথেও কোনো দিকে না যেতে পারে, তখন নাকি সেনাবাহিনী বিমান বাহিনীকেও আহ্বান জানিয়েছিল গোপালগঞ্জ অভিযানে অংশ নেওয়ার। বিমান বাহিনী প্রধান তাতে অস্বীকৃতি জানানোর ফলেই আজকে বিমান বাহিনীর এমন একটি দুর্ঘটনা ঘটতে পারল কিনা সে প্রশ্ন তুলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে। তবে এগুলো তো ষড়যন্ত্র তত্ত্ব, এই ষড়যন্ত্র তত্ত্বগুলো এরকম মানবিক বিপর্যয়ের দিনে উঠছে সেটাই খুব বেদনাদায়ক। এটা বেদনাদায়ক যে বাংলাদেশের বাহিনীগুলোর প্রতি, সশস্ত্র বাহিনীর প্রতি মানুষের বিশ্বাস, আস্থা এমন জায়গায় গিয়ে নেমেছে, ক্রোধের জায়গা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে তারা প্রশ্ন তুলতে পারছে। গত কয়েকদিনের ভিডিও যেহেতু বাংলাদেশের মানুষ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে পাঠিয়েছে, জাতিসংঘকে পাঠানো হয়েছে, এই অবস্থায় বাংলাদেশের সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর আগামীতে শান্তিরক্ষা মিশনে চাকরি পাওয়ার পথ সংকুল হয়ে উঠেছে।
সম্ভাবনা কমে আসছে বলে অনেকে বলছেন। এই অবস্থায় আসলে আন্তর্জাতিক পক্ষগুলোর প্রশ্ন বা জিজ্ঞাসাবাদের মুখে যাতে পড়তে না হয়, সাধারণ মানুষের ক্ষোভ ক্রোধ যাতে প্রশমিত হয়, সে কারণেই এত বড় দুর্ঘটনা ঘটল কিনা, ঘটানো হলো কিনা বিমান বাহিনীর একটি বিমানকে নিয়ে, সেই প্রশ্ন জোরে সোরে উঠেছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এসব ষড়যন্ত্র তত্ত্বের উত্তর দেওয়া আসলে প্রয়োজনীয় নয়, তবে নিশ্চিতভাবেই প্রয়োজনীয় আমাদের জন্য জানা যে কেন বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এরকম একটি জনবহুল এলাকায় প্রশিক্ষণের জন্য উড্ডয়ন করলো। আমাদের জানা দরকার কোন অবস্থায় পাইলট তিনি প্যারাশুট দিয়ে নেমে এলেন মাটিতে। আমাদের জানা দরকার আসলে এর আগে যত যত প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে সেগুলোর তদন্ত কমিটির রিপোর্টে বিমান বাহিনী কি জেনেছে, কি ব্যবস্থা নিয়েছে, আর এবারেই তারা কি ব্যবস্থা নেবে বলে ভাবছে। বিমানের ব্ল্যাক বক্স থেকে পাওয়া তথ্যগুলো যেন আমাদের জানানো হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের। আমি জানি না এই দায়িত্ব কি ডক্টর আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী আর শফিকুল আলম নিয়েছেন বলেই তারা হাসপাতাল পর্যন্ত পৌঁছেছেন, তারাই কি পুরো বিষয়টা দেখভাল করছেন? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা।